মারেফা এবং নাকেরাকে চেনার জন্য কিছু নির্দিষ্ট পদ্ধতি রয়েছে। যেমন মারেফাকে চেনার জন্য 7টি আলামত রয়েছে। যেই ছাত্র এই 7টি বিষয়কে ভালো করে আয়ত্ত করতে পারবে, 7টি বিষয়কে ভালো করে চিনতে পারবে, সে কুরআন এবং হাদিসের যে কোনো কিতাবের, যে কোনো অ্যারাবিক কিতাবের, যে কোনো অ্যারাবিক ভাষার কোনো পরিভাষার কোনো শব্দ তার সম্মুখে আসুক না কেন, সে ওখান থেকে কোনটা মারেফা এবং কোনটা নাকেরা সে অতি সহজে নির্ণয় করতে পারবে। তো সেই 7টি বিষয় আমাদের কি হতে পারে আসুন আমরা জেনে নেই। সেই 7টি বিষয়ের মধ্যে প্রথমেই যে বিষয় সেটা হচ্ছে জমির, সেটা হচ্ছে আর জমাইর। জমাইর মানে হচ্ছে সর্বনাম, অর্থাৎ নামের পরিবর্তে যেই ইসিমগুলো ব্যবহার করা হয় তাকেই জমির বলে। আর প্রত্যেকটা জমির হচ্ছে মারেফা। যেমন হুয়া, কা, এই জাতীয় যত ইসিম আছে, হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, তারপরে কা কুমা কুম, কে কুমা কুন্না, ইয়াহু ইয়াহুমা ইয়াহুম, এই যে এই জাতীয় যত ইসিম আছে যেগুলো সাধারণত মানুষের নামের পরিবর্তে ব্যবহার হয়, এগুলো হচ্ছে জমির। আর প্রত্যেক জমির হচ্ছে মারেফা। তারপরে দ্বিতীয়ত হচ্ছে আল আলাম। আলাম মানে হচ্ছে নির্দিষ্ট নাম, নামসমূহ, কোনো ব্যক্তি অথবা বস্তুর নির্দিষ্ট নাম। যেমন প্রত্যেকটা ব্যক্তির নির্দিষ্ট একটি নাম রয়েছে, সেটা হচ্ছে মারেফা। প্রত্যেক শহরের একটি নির্দিষ্ট নাম রয়েছে, সেটা হচ্ছে মারেফা। যেমন রশেদ, এটি একটি নির্দিষ্ট ব্যক্তির নাম, এই জন্য এটা মারেফা হবে। তারপরে মমিন শাহী, এটা হচ্ছে নির্দিষ্ট একটি জায়গার নাম, একটি শহরের নাম, এই জন্য এটিও মারেফা হবে। তারপরে হচ্ছে আসমাউল ইশারা। আসমাউল ইশারা মানে হচ্ছে এমন ইসিম যে ইসিমগুলো দ্বারা অন্য কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করা হয়। যেমন আমরা বলে থাকি হাজা কলামুন, এটি একটি কলম। তো এই কলমকে বোঝানোর জন্য আমরা শুরুতে ইউজ করেছি হাজা, এই হাজাটা ইসমে ইশারা। তো এই জাতীয় হাজা, তিলকা, উলাইকা, তানিকা, এই জাতীয় যত ইসিম আছে প্রত্যেক ইসিম মারেফা হবে। তারপর হচ্ছে আসমে মাউসুলাত। আসমে মাউসুলাত হচ্ছে এমন ইসিম যে ইসিম সাধারণত দুইটি লফজ, দুইটি জুমলার মাঝখানে এসে সেই দুইটি জুমলাকে একসাথে যুক্ত করে, অ্যাড করে। যেমন আমি বললাম যে রআইতু রজুলান, আমি এমন একজন ব্যক্তিকে দেখেছি, আল্লাযী নাসরাকা, যে তোমাকে সাহায্য করলো অথবা যে তোমাকে সাহায্য করেছিল। তো এই ক্ষেত্রে আমি দেখেছি, এটি একটি জুমলা, তোমাকে সাহায্য করলো এটি একটি জুমলা। তো এই দুইটা জুমলাকে অ্যাড করেছে মাঝখানে আল্লাযী দ্বারা। তো এই জাতীয় যত ইসিম আছে, আল্লাযী, আল্লাতি, আল্লাযীনা, আল্লাদানি, আল্লাদাইনে, আবার কখনো মা আসে, আবার কখনো মান আসে, এগুলোকে বলা হয় আসমে মাউসুলা। আর আসমে মাউসুলাগুলো সদা সর্বদা মারেফা হয়ে থাকে। তারপর হচ্ছে আল মুআররাফ বিল্লাম, এটা হচ্ছে মানে কোনো একটি শব্দের শুরুতে আলিফলাম আসা, আলিফলামযুক্ত প্রত্যেক শব্দই মারেফা। যেমন আর রজুলু, রজুলুন শব্দটি স্বতন্ত্রভাবে নাকেরা, কিন্তু তার শুরুতে আলিফলাম আসার কারণে সে এখানে মারেফা হয়ে গেছে। তারপর হচ্ছে মুজাফিল আল মারেফা। মুজাফিল আল মারেফা এটা মানে হচ্ছে এই যে আমরা উপরে পাঁচটি পড়লাম, এই যে পাঁচটি, এই পাঁচটি শব্দের দিকে যদি কোনো একটি নাকেরা শব্দ মুজাফ হয়, কোনো একটি নাকেরা শব্দ দাপিত হয়, তাহলে সেই নাকেরাটাও মারেফা হয়ে যায়। যেমন দেখুন কিতাব, কিতাব এটি কিন্তু একটা নাকেরা শব্দ, তার মধ্যে মারেফার একটি আলামত নেই, কিন্তু এই কিতাব শব্দটি জায়েদ, এটি মারেফা নির্দিষ্ট নাম, এই মারেফার দিকে সে মুজাফ হওয়ার কারণে সেও মারেফা হয়ে গেছে, এটাকে বলা হয় মুজাফিল আল মারেফা। তারপরে 7 নম্বর হচ্ছে আল মুআররফ বিন নেদা, এটা হচ্ছে কাউকে ডাকা, যেমন ইয়া জাইদু, হে জায়েদ, ইয়া রজুলু, হে ব্যক্তি। তো এখানে যে রজুল সে নাকেরা, কিন্তু তাকে ইয়া শব্দ দ্বারা ডাকার কারণে তার শুরুতে হরফে নেদা আসার কারণে সে মারেফা হয়ে গেছে।